মহালয়ার দিন ভয়ঙ্কর সূর্যগ্রহণ। এই দিন একটি মাত্র লবঙ্গ দিয়ে করুণ এই একটি কাজ, আপনার সৌভাগ্যের উদয় হবে, খুশি হবেন মা দুর্গা। নমস্কার বন্ধুরা, dharmikkatha ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আশা করছি মা দুর্গার আশীর্বাদে সবাই ভালো আছেন, সুস্থ। সামনেই আসতে চলেছে বছরের অন্যতম গুরুত্বপূর্ণ অমাবস্যা, যেটি মহালয়া নামে পরিচিত। এই মহালয়া অমাবস্যা তিথিটি বছরের অন্যান্য অমাবস্যা থেকে একেবারেই আলাদা এবং স্বতন্ত্র, কারণ এই মহালয়া অমাবস্যার দিনে মা দুর্গার চক্ষুদান করা হয়ে থাকে। এই দিন মায়ের ভক্তরা বাড়িতে মায়ের আরাধনা করার পাশাপাশি পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণও করে থাকেন। এই দিন মায়ের পূজা করার সাথে সাথে অনেকে শ্রী শ্রী লক্ষ্মী নারায়ণের পূজাও করে থাকেন। বন্ধুরা, এই দিনটিতে পূজা অর্চনা করার পাশাপাশি এই বিশেষ কয়েকটি নিয়ম লবঙ্গ দিয়ে করতে পারলে বাড়িতে থাকা সমস্ত বাস্তুদোষ দূর হবে এক নিমিষেই, সৌভাগ্য উদয় হবে এবং আপনার অর্থ আগমনের রাস্তাও তৈরি হবে। কারণ এই কয়েকটি উপায় বাস্তুদোষ দূর করতে অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে থাকে। তাই মায়ের আশীর্বাদ পেতে এই কয়েকটি কাজ ভক্তি শ্রদ্ধা সহকারে এই দিন পালন করুন, তাতে সংসারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে, পরিবারের শান্তি বজায় থাকবে। তাই আমার সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব, ভিডিওটি অবশ্যই স্কিপ না করে দেখবেন। দেখার পর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট বক্সে জয় মা দুর্গা লিখতে ভুলবেন না কিন্তু। আর অবশ্যই ভিডিওটি আপনার নিকট আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করবেন, যাতে তারাও লবঙ্গ দিয়ে এই ক্রিয়াটি করতে পারে আর আপনাকে ধন্যবাদ জানাবে। বন্ধুরা, এই দিনে পিতৃতর্পণ তো করাই হয়, তার সাথে সাথে দেবীর আরাধনাও করা হয়ে থাকে। মন্দিরে ভিড় জমান ভক্তরা। মনে করা হয় মহালয়ার তিথিতে দেবী দুর্গার আশীর্বাদ পেলে সারা বছর সুস্থ নিরোগ থাকা যায় এবং দেবী দুর্গা স্বয়ং আমাদের পরিবারকে রক্ষা করেন। মহালয়ার এই বিশেষ দিনে ঘটতে চলেছে ভয়ঙ্কর সূর্যগ্রহণ। 2024 সালে এটি দ্বিতীয় গ্রহণ এবং 1431 বঙ্গাব্দে এটি প্রথম সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণটি বলয়গ্রাস সূর্যগ্রহণ হতে চলেছে। অমাবস্যা পূর্ণিমার মতো সূর্যগ্রহণ কিন্তু ব্যক্তি বিশেষে প্রত্যেকের জীবনে প্রভাব ফেলে থাকে। তাই এই বিশেষ দিনটিতে মাতৃ আরাধনার সাথে সাথে সতর্কতাপূর্বক কাটানো উচিত এবং গ্রহণের যে বিধি নিষেধ রয়েছে সেগুলো অবশ্যই পালন করা উচিত। তার সাথে সাথে যদি বাড়িতে এই বিশেষ কাজগুলো করুন, তাহলে গ্রহের দুষ্প্রভাবে আপনার পরিবারের কোনো ক্ষতি কিন্তু হবে না। মা সর্বদা আপনার পরিবারের মঙ্গল করবেন এবং মায়ের আশীর্বাদ সর্বদা আপনার পরিবারের উপর বর্ষিত হতে থাকবে। তার আগে জেনে নেওয়া যাক যে এই বছর গ্রহণ কখন থেকে লাগছে এবং অমাবস্যা তিথি অর্থাৎ মহালয়া কবে পড়েছে।
মহালয়া পড়েছে বাংলার 15ই আশ্বিন 1431 ইংরেজি 2 অক্টোবর 2024 বুধবার দিন। এই দিনেই সংঘটিত হতে চলেছে গ্রহণ। গ্রহণ স্পর্শ রাত্রি 9টা বেজে 43 মিনিটে। গ্রহণ মধ্য হচ্ছে রাত্রি 12টা বেজে 45 মিনিট। গ্রহণ সমাপ্তি রাত্রি 3টা বেজে 47 মিনিটে। গ্রহণ স্থিতি 6 ঘন্টা 4 মিনিট পর্যন্ত। মহালয়া এবং সূর্যগ্রহণ যে একত্রে সংঘটিত হতে চলেছে, এটি কিন্তু একটি গভীর সংযোগ বহন করছে। কিছু কিছু রাশির জন্য এই গ্রহণ অত্যন্ত সৌভাগ্য নিয়ে আসবে, আবার কিছু কিছু রাশি কিন্তু খারাপ সময় শুরু হবে। তাই বন্ধুরা, প্রত্যেক ব্যক্তি বিশেষে গ্রহণের বিধিনিষেধগুলো মেনে চলা উচিত। এর ফলে পরিবারের মঙ্গল হবে। তার সাথে সাথে মা দুর্গার আশীর্বাদ লাভ করার জন্য এই বিশেষ কিছু কাজ আছে যেগুলো অবশ্যই আপনারা বাড়িতে করতে পারেন। আপনারা এই বিশেষ কাজগুলো মহালয়ার সকালবেলা বাড়িতে করতে পারেন। যদি কোনো কারণে মহালয়ার দিন নাও করতে পারেন, তাহলে মহালয়ার দিন থেকে শুরু করে দেবী পক্ষের যে সময়কাল থাকে সেই সময়ে এই কাজগুলো একটি হলেও করতে পারেন, তাহলে দেবী মায়ের কৃপা দৃষ্টি পাবেন। তাহলে চলুন মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, এই আলোচনার প্রসঙ্গে চলুন আমরা মহালয়া কি এই বিষয়ে জেনে নেওয়া যাক। মহালয়া হলো পিতৃপক্ষের অবসানের তিথি। দেবী পক্ষের পূর্ববর্তী পক্ষকে অপর পক্ষ বা পিতৃপক্ষ বলা হয় এবং দেবী পক্ষের পূর্ববর্তী অমাবস্যাকে মহালয়া বলা হয়। মহালয়া শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হল মহান আলয় ইতি। মহালয় বলতে পিতৃপক্ষকে বোঝায়, যে লোকে বিদ্রোহী পিতৃপুরুষগণ অবস্থান করছে, তাই পিতৃলোকদের স্মরণের অনুষ্ঠানকে মহালয়া নামে অভিহিত করা হয়। পিতৃপক্ষের অবসানের অন্ধকার অমাবস্যা পাড়ি দিয়ে যখন আলোকময় দেবীর পক্ষের আগমন বার্তা গ্রহণ করে মহালয়া, আর এই মহা আলয়ের আশ্রয় হচ্ছে জগজ্জননী শ্রীশ্রীমা দুর্গা। বন্ধুরা, জ্যোতিষ শাস্ত্র মতে এই দিন এমন কতগুলো উপায় রয়েছে যেগুলোর মাধ্যমে আপনার জীবনে আনা যায় সুখ এবং সমৃদ্ধি। এখন চলুন এই বিষয়ে আলোচনা করা যাক। আমরা সনাতনী ধর্মাবলম্বীরা মনে করে থাকি যে ঘিয়ের দ্বারা প্রদীপ প্রজ্বলন করা অত্যন্ত শুভ একটি কাজ। আর সেই জন্য বন্ধুরা, মহালয়ার এই শুভ দিনে সকাল থেকে সারা রাত পর্যন্ত একটি ঘিয়ের প্রদীপ ঠাকুর ঘরে আসনে জ্বালিয়ে রাখ। খেয়াল রাখতে হবে সেটা যেন নিভে না যায়। নিভে গেলে সংসারে নেমে আসতে পারে অশান্তি ও অশুভ শক্তি। মহালয়ার এই অমাবস্যার পূর্ণ তিথিতে মাতৃশক্তির যে কোনো মায়ের মন্দিরে কিছুটা আতপ চালের একটা গোটা নারকেল, 108টা জবা ফুলের মালা এবং কিছুটা ঘি দান করুন। এতে বিশ্বাস করা হয় পরিবারের নেগেটিভ প্রভাব দূর হয়। বাস্তুদোষ দূর করতে এই কাজগুলো অবশ্যই করুন। মহালয়ার রাতে বাড়ির ছাদে অথবা তুলসী গাছের নিচে একটি কালো পাঁচমুখী প্রদীপ প্রজ্বলন করুন। তার সাথে অবশ্যই কতগুলো কালো তিল প্রদীপের ভিতর রাখুন। আর এই দিন পারলে অবশ্যই ধূপও জ্বালাতে পারেন।
পরিবারের সুখ সমৃদ্ধি বজায় রাখতে অথবা পরিবারের কারো কেরিয়ারের সমস্যা থাকলে সেই সমস্যা দূর করতে এই দিন সন্ধ্যার পর বট গাছ অথবা অশ্বত্থ গাছের গোড়ায় তিনবার কালো তিল রাখুন। আর মায়ের কাছে করজোড়ে করে মনে মনে আপনার মনের মনস্কামনা মায়ের শ্রীচরণে নিবেদন করুন, তাতে আপনার মনের আশা পূর্ণ হবে। সংসারের বা পরিবারের মঙ্গল কামনায় এই দিন মায়ের পূজা করার সময় অবশ্যই জবা ফুল ব্যবহার করুন এবং পূজা হয়ে যাওয়ার পর মায়ের পায়ের জবা বা নীলকণ্ঠ ফুলটি নিয়ে এসে ঘরের আলমারি বা ক্যাশ বাস্কে রেখে দিন। এতে গৃহের আর্থিক উন্নতি ও সংসারের উন্নতি ঘটবে দ্রুত। বন্ধুরা, আমরা যারা প্রকৃতপক্ষে সনাতনী, আমরা সবাই সনাতন ধর্মের বিভিন্ন নিয়মকানুন মেনে চলি। এই নিয়মকানুনগুলোর মধ্যে বিবাহিত মহিলারা সিঁথিতে সিঁদুর দেওয়া একটি কর্তব্য কর্ম। আর যারা বিবাহিত মহিলারা আছেন, আপনারা এই দিন স্বামীর দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্যের বজায় রাখতে মায়ের চরণে সিঁদুর নিয়ে এসে সারা বছর তা সিঁথিতে পড়ুন। বন্ধুরা, শত্রু দমন করতে হলে মায়ের হাতের খড়গ বাজার থেকে কিনে নিয়ে এসে ঘরে রাখুন। এছাড়া এই দিন রাতে মায়ের ছবি বা প্রতিমার সামনে 3টি সরিষার তেলের প্রদীপ জ্বালান এবং সাথে ধূপও জ্বালান। তারপর একটি লেবুকে 2 টুকরা করে তাতে 3টি লবঙ্গ পুঁতে দিন। তারপরের দিন সকালে লেবুগুলো আপনার চিরশত্রুর বাড়ির সামনে ফেলে দিন, এতে শত্রু নতজানু হতে বাধ্য হবে। এখন চলুন বন্ধুরা, আলোচনা করা যাক এই মহালয়ার দিনে কি কি কাজ করা থেকে বিরত থাকতে হবে তা জেনে নেওয়া যাক। এই মহালয়ার দিনে রাত্রে নির্জন অন্ধকার জায়গায় যাওয়া এড়িয়ে চলা উচিত, কারণ এই দিন পিতৃপুরুষেরা আমাদের চারপাশে চলাফেরা করে থাকেন আর এই অন্ধকার জায়গাগুলোতে প্রায় নেতিবাচক শক্তির প্রভাব থাকে। এই মহালয়ার দিনে অন্যের বাড়িতে খাবার খাওয়া এড়িয়ে চলা উচিত। বিশ্বাস করা হয় যে মহালয়ার দিনে অন্যের বাড়িতে খাবার খেলে নিজের পুণ্য নষ্ট হয়ে যায়। মহালয়ার এই শুভ দিনে নিজের মনকে নিয়ন্ত্রণ করা উচিত এবং রাগ বা মারামারি করা এড়ানো উচিত। এই মহালয়ার অমাবস্যার দিনে তেল, নতুন জামা কাপড়, ঝাড়ু ইত্যাদি কেনা থেকে বিরত থাকা উচিত। সামগ্রিকভাবে একটি নতুন শুভ কাজে শুরু করা এবং মহালয়ার এই অমাবস্যার দিনে নতুন জিনিস কেনা থেকে বিরত থাকা উচিত। বন্ধুরা, মহালয়ার এই দিনে চুল, নখ, দাড়ি, গোঁফ কাটা উচিত নয়। এমনটা বিশ্বাস করা হয় যে এই নিয়মকে উপেক্ষা করে অর্থহানি, মানহানি, যশহানি প্রভৃতি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। এই মহালয়ার দিনে পিতৃদোষ থেকে মুক্তি পেতে অমাবস্যার পূর্ণতিথিতে অশ্বত্থ গাছের শিকড়ে জল নিবেদন করবেন। এর পাশাপাশি দুধ ও 5 ধরনের মিষ্টি নিবেদন করতে পারেন।
তারপর মা দুর্গার নাম স্মরণ করে ভগবান শিবের নামে একটি পৈতা নিবেদন করতে পারেন। সাথে সাথে একটি ঘির প্রদীপ প্রজ্বলন করে অশ্বত্থ গাছের আরতি করেন। আরতি করার পর অশ্বত্থ গাছকে 5 বা 7 বার পরিক্রমা করেন। এর প্রভাবে পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। যদি মনে করেন আপনার জন্মকুষ্ঠিতে কালসর্প দোষ থাকে, তাহলে তা থেকে মুক্তি পেতে হলে এই মহালয়ার অমাবস্যা পূর্ণ তিথিতে নিয়ম মেনে মা দুর্গার পূজা অর্চনা করুন। পাশাপাশি ভগবান মহাদেবের পূজা অর্চনা করুন। এরপর একটি তামা বা রূপা নাগ নাগিন নদীতে প্রবাহিত করুন। এই কয়েকটি উপায় আপনারা মহালয়ার অমাবস্যার তিথিতে করুন, তাহলে আপনার পরিবার সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। আশা করি দর্শক বন্ধুরা, ভিডিওটি দেখে আপনারা কিছুটা হলেও উপকৃত হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং আপনজনদের কাছে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, জয় মা দুর্গা।